বন্ধুরা, আপনারা যদি ডেনমার্কে চাকরি খুঁজে থাকেন তবে construction labour, warehouse worker, customer service representative, delivery driver, cashier, housekeeper, retail sales person, clinic assistant, janitor এর জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে। যদি আপনারা ডেনমার্কে যেতে চান, খুব সহজেই ঘরে বসে কোনো রকম দালাল ছাড়া একটি মোবাইল ফোন থেকে আপনি কিভাবে ডেনমার্কের জন্য জব পেতে পারেন অ্যাপ্লিকেশন করে, তার সমস্ত তথ্য এই ভিডিওটিতে দেখানো হবে। হ্যাঁ বন্ধুরা, আপনি ঘরে বসে ডেনমার্কের জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। ডেনমার্ক একটি ইউরোপিয়ান কান্ট্রি যেখানে প্রচুর জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে। এখানকার population five point nine million, যেটা দু হাজার চব্বিশ সালের গণনায় পাওয়া গেছে। এই কান্ট্রিটি সুইডেন, নরওয়ে এবং জার্মানির সাথে বর্ডার শেয়ার করে। এই যে কান্ট্রিটি, এই কান্ট্রিটির যে কারেন্সি আছে তার নাম হচ্ছে ড্যানিশ ক্রোন, এবং এই কান্ট্রিটিতে যে স্যালারি প্রোভাইড করে তা খুবই অত্যন্ত জনপ্রিয়। এখানকার অ্যাভারেজ স্যালারি পঁয়তাল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার ড্যানিশ ক্রোনের সমান, অর্থাৎ ছ হাজার পাঁচশো ইউরো থেকে অর্থাৎ ছ হাজার পাঁচশো ইউএস ডলার থেকে সাত হাজার দুইশো পর্যন্ত আপনার মান্থলি স্যালারি হতে পারে, যা একটি হিউজ স্যালারি। এবং এখানকার ভিসা কস্ট মাত্র তিনশো ডলার থেকে ছশো ডলারের মধ্যে, যার যেটা ডিপেন্ড করে আপনার ভিসা টাইপের মধ্যে। এখানে বিভিন্ন ধরনের ভিসা হয়, আপনি একটু শুনে নিতে পারেন ওয়ার্কারদের জন্য কীরকম টাইপের ভিসা হয়। সবার প্রথমে যে ভিসাটি আছে তার নাম হচ্ছে ফাস্ট ট্র্যাক স্কিম, যেটা সাধারণত হাইলি ওয়ার্কারদের প্রোভাইড করা হয়। নেক্সট হচ্ছে পে লিমিট স্কিম, এই ভিসাটি অন্তর্গত, যেমন হাই ডিমান্ড জবসের যেমন হেলথ কেয়ার এবং ইঞ্জিনিয়ারিংয়ের জন্য যে ভিসাগুলো প্রোভাইড করে সেটা হচ্ছে পে লিমিট স্কিমের মধ্যে অন্তর্গত। নেক্সট আপনার আসছে স্টার্ট আপ ডেনমার্ক। যদি আপনি এন্টারপ্রিনিয়র হয়ে থাকেন অথবা আপনি বিজনেস স্টার্ট করতে চান ডেনমার্কে গিয়ে, তো আপনার স্টার্ট আপ ডেনমার্কের যে ভিসাটি আছে সেটাতে অ্যাপ্লিকেশন করতে হবে। নাম্বার ফাইভ যে ভিসাটি হয় সেটা হচ্ছে সিজনাল ওয়ার্ক ভিসা, কারণ এটিতে একটি সিজনাল এবং এগ্রিকালচার সেক্টরে প্রচুর পরিমাণে জব ভ্যাকান্সি ডেনমার্কের জন্য নিয়োজিত হয়। তখন সিজনাল ওয়ার্ক ভিসার আন্ডারে প্রচুর পরিমাণে লোক ডেনমার্কে কাজের জন্য আসে। ডেনমার্কে যদি আপনি অ্যাপ্লিকেশন করতে চান, কোন কোন ফিল্ডে জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে? বন্ধুরা, ডেনমার্ক এমন একটি কান্ট্রি যেখানে সব রকম ফিল্ডেই এখন জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলেই অ্যাপ্লিকেশন করতে পারেন। সবার প্রথমে বলা যাক, ডেনমার্কে আনস্কিল্ড জবসের মধ্যে হেলথ কেয়ার সেক্টরে প্রচুর জব ভ্যাকান্সি, আনস্কিল্ড জবের মধ্যে delivery boy, plumber, electrician, warehouse worker, cashier, ক্লিনিংয়ের জন্য প্রচুর পরিমাণ ক্লিনিংয়ের জন্য প্রচুর পরিমাণে জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে। যদি আপনি ডেনমার্কে অ্যাপ্লিকেশন করতে চান, কিভাবে অ্যাপ্লিকেশন করবেন দেখে নিন। সবার প্রথমে আপনাকে সার্চ করতে হবে ইউরেস। ইউরেস লিখে আপনাকে সার্চ করতে হবে। যদি আপনি ডেনমার্কে জব সার্চ করতে চান, ইউরোস লিখে আপনাকে সার্চ করতে হবে। এবং এই যে দেখতে পাচ্ছেন, এটা একটি অফিসিয়াল ওয়েবসাইট, যে আপনি প্রত্যেকটি কান্ট্রির জন্য এখানে ভ্যাকান্সি অ্যাভেলেবেল থাকে। তো আপনাকে এইখানে শর্টে গিয়ে ডেনমার্ক ক্লিক করে নিতে হবে। ডেনমার্ক ক্লিক করলেই আপনি দেখতে পাচ্ছেন কি কি জব ভ্যাকান্সি ডেনমার্কের জন্য অ্যাভেলেবেল রয়েছে, যেখানে প্রচুর জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে। যে ল্যাঙ্গুয়েজটি রয়েছে সেটা কিন্তু ড্যানিশ ল্যাঙ্গুয়েজ রয়েছে, এটাকে আপনার চেঞ্জ করে ইংলিশ করে নিতে হবে, তবেই আপনি পুরোপুরি বুঝতে পারবেন কি কি জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে। দেখুন, এখানে লেখা আছে কিচেন এমপ্লয়ি। যদি আপনি as a kitchen helper application করতে চান, তবে কিন্তু এখানে আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন। স্কিল্ড ওয়েটার ওয়ান্টেড, তো আপনার ওয়েটারের এক্সপিরিয়েন্স থাকা আছে, তাহলেই আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারেন। নার্সেসের জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে। Work via your mobile computer in Denmark. Chinese কুকের দরকার রয়েছে, নিউ রেস্টুরেন্ট, তারপরে ফিটারের দরকার রয়েছে, শেফ ওয়ান্টেড চাইনিজ রেস্টুরেন্ট। এরকম নেক্সট পেজ করলে কিন্তু আপনি আরও ভ্যাকান্সি দেখতে পারেন। যেমন এশিয়ান কুইজিন শেফের প্রয়োজন রয়েছে, ইন্ডিয়ান শেফের প্রয়োজন রয়েছে, এরকম ভ্যাকান্সি আরও দেখতে পারেন। ইন্ডিয়ান কুক দরকার ডেনমার্কের জন্য। তো এরকম যে ভ্যাকান্সিগুলো রয়েছে, ক্লিনিংয়ের জন্য ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে, ক্লিনিং অ্যাসিস্ট্যান্টের জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে। যদি আপনারা অ্যাপ্লিকেশন করতে চান, তবে আপনাকে একটি ইউরোপাস স্ট্যান্ডার্ডের সিভি এবং কভার লেটার খুবই জরুরি। যদি আপনার কাছে ইউরোপাস স্ট্যান্ডার্ডের কভার লেটার এবং সিভি থাকে, তবে ভিডিওটি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং এখনও পর্যন্ত যদি আপনি ভিডিওটিকে লাইক না করে থাকেন, ভিডিওটিকে লাইক করবেন এবং আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট সেকশনে আমাকে জানাবেন। চলুন দেখা যাক কী কী সেক্টরে এবং কীরকম কী স্যালারি আপনাকে প্রোভাইড করছে। সবার প্রথমে আপনার ল্যাঙ্গুয়েজ জানা জরুরি, ডেনিশ ল্যাঙ্গুয়েজ আপনার জানা জরুরি আছে এবং কন্ট্রাক্ট টাইপ পুরো ডিটেলস এখানে দেওয়া আছে। পুরো ডিটেলসটি আপনি এখানে পাওয়ার পরে এখানে ইমেল অ্যাড্রেসটা দেওয়া রয়েছে, আপনি ডাইরেক্ট আপনার সিভি এবং কভার লেটার এই ইমেল অ্যাড্রেসে ফরওয়ার্ড করে দেবেন। যদি আপনার সিভি কভার লেটারটি পারফেক্ট হয় এবং কোম্পানি যদি আপনাকে শর্টলিস্টেড করে, কোম্পানি কিন্তু আপনার সাথে যোগাযোগ করবে। যদি বন্ধুরা ভিডিওটি আপনার ইনফরমেটিভ লেগে থাকে, বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।